আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সকলের? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। পুরোপুরি ভিডিওটা দেখবেন না টানে শেষ পর্যন্ত। আপনারা যারা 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 টিনের ঘরে এরকম সিলিং ডেকোরেশন করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অল বাংলাদেশ কাজগুলো করে থাকি, বিনা অ্যাডভান্স, একটা টাকাও অ্যাডভান্স দিতে হবে না। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা প্রথমে ফ্রেমটা বানিয়ে নিয়েছি, এরপরে আস্তে আস্তে বোর্ড লাগাচ্ছি কি সুন্দর করে। তো মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে আমরা কাজটা করে থাকি অল বাংলাদেশ। একটি টাকা অগ্রিম নিই না, কোনো অ্যাডভান্স ছাড়াই বাংলাদেশের ছেষট্টি জেলায় গিয়ে কাজগুলো করে থাকি। দক্ষতা মিস্ত্রি দ্বারা কাজগুলো করা হয়। তো আজকের ভিডিও এখানেই শেষ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।